ধন্যবাদ দেব না, শেয়ার করুন, এটা আপনার কর্তব্য। ওই মেয়েটার পাশে দাঁড়ান, ওই মোলেস্টারটার কলারটা চেপে ধরুন, এটা আপনার কর্তব্য।
এই ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
CV Ananda, you may file any complaint against us. We don't care. But what we care for is the respect of the women of my land. CV Ananda, কান খুলে শুনে রাখো, সিসিটিভি দিয়ে মোলেস্টার ঢাকা যাবে না, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। নমস্কার, আপনারা দেখছেন নির্ভীক উত্তর, আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী। ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে রাজভবনের তরফে নাকি সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে। দেখেছেন না? আপনি ফুটেজটা দেখতে পাননি, আপনি শুধু খবরটা দেখেছেন। কেন ফুটেজটা দেখতে পাননি? তার কারণ রাজভবনের তরফে একটি তুগলকি নিয়ম চালু করা হয়েছে। ফুটেজ দেখানো হবে না, না পুলিশকে দেওয়া হবে না। ফুটেজ দেখানো হবে কিন্তু প্রকাশ করা হবে না। ফুটেজ দেখানো হবে কিন্তু ফুটেজটা দেখতে যেতে হবে। ফুটেজটা দেখতে যেতে হবে। কি করে যেতে হবে? না, সেই ফুটেজ দেখতে যাওয়ার জন্যে আপনাকে ইমেল করতে হবে রাজভবনকে। মানে একটা ধর্ষক ধর্ষণ করেছে, একটা মোলেস্টার মোলেস্ট করেছে আমার বাংলার একটা মেয়েকে, তার ফুটেজ, তার প্রমাণ দেখার জন্য আমাকে লাইনে দাঁড়িয়ে নাম লিখিয়ে তারপরে দেখতে যেতে হবে। কিন্তু আমি বলছি, আমার বাংলার লক্ষ্মীর সম্ভ্রম রক্ষার জন্যে আমি লাইনে দাঁড়িয়ে নাম লিখিয়ে যাব, কিন্তু গিয়ে কি দেখব? কোন ফুটেজ, কোন সিসিটিভি? মানে রাজভবন তো আপনার রান্নাঘর বা আমার শোবার ঘরের মতো একটা 100 স্কোয়ার ফিট বা 50 স্কোয়ার ফিটের জায়গা নয়। রাজভবনে তো শতাধিক সিসিটিভি আছে। কোন সিসিটিভির ফুটেজ? নির্ভীক উত্তরের পর্দায় আজকে ওই মোলেস্টারের মুখ থেকে ছিঁড়ে নেবো আমরা মুখোশ। সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে চিটিংবাজ, ধর্ষক, মোলেস্টার। ঘটনা হয়েছে কনফারেন্স রুমে। আর এই অপদার্থগুলো সিসিটিভি ফুটেজ বার করেছে রাজভবনের নর্থ গেটের। রাজভবনের নর্থ গেটের আপনার বাড়ির আমার বাড়ির মেয়েটা মোলেস্টেড হচ্ছে, আপনার বাড়ি আমার বাড়ির মেয়েটা ধর্ষিতা হতে যাচ্ছে, আর সিসিটিভি ফুটেজ প্রকাশ হচ্ছে কোথাকার? ঘটনার পরে মেয়েটা হাঁটতে হাঁটতে যেখানে আসছে সেখানকার।
হজমিগুলি চাইলে নির্ভীক উত্তর দেখতে হবে না, কিন্তু ফ্যাক্টটা আপনাকে জানতে হবে। রাজভবনের নর্থ গেটের ফুটেজ। এবার আপনি ভাবতে পারেন নর্থ গেটের ফুটেজেও দেখা যেতে পারে। হ্যাঁ, দেখা গেছে। 5টা বেজে 31 মিনিট 2রা মে 2024 থেকে শুরু করে 6টা বেজে 41 মিনিট, মানে 2রা মে 2024-এর আনুমানিক 1 ঘন্টা 10 মিনিট, অর্থাৎ 69-70 মিনিটের সিসিটিভি ফুটেজে ঠিক 5টা বেজে 32 মিনিটে দেখা যাচ্ছে ওই নর্থ গেটের সামনে দুটি সিসিটিভির ফুটেজে যারা দেখতে গেছিলেন সাংবাদিকরা দেখেছেন যে অভিযোগকারিনী মেয়েটি হন্তদন্ত, একদম কোট আনকোট হন্তদন্ত হয়ে ছুটে আসছে রাজভবনের ভেতরে অবস্থিত পুলিশ কিয়স্কের দিকে, আউটপোস্টের দিকে। বেশ কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে সেই আউটপোস্ট থেকে বেরিয়ে পাশেরই পুলিশের ঘরটিতে কয়েকজন পুলিশ কর্মীর সঙ্গে, পুরুষ এবং মহিলা পুলিশ কর্মীদের সঙ্গে নির্যাতিতা যাচ্ছেন। তাহলে মেয়েটির দাবি অনুযায়ী যা সময় মেয়েটি বলেছিল সেই সময় অনুযায়ী কিন্তু সত্যি ওই রাজভবনের প্রকাশিত সিসিটিভি ফুটেজে মেয়েটিকে পুলিশ আউটপোস্টে ঢুকতে বেরোতে দেখা গেল। কিন্তু তাহলে মোলেস্টেশনটা হয়েছিল কোথায়? নির্ভীক উত্তরের পর্দায় প্রথমবার ওই অভিযোগকারিনীর অভিযোগপত্র নির্ভীক উত্তর আপনাকে পড়ে শোনাবে একদম অক্ষরে অক্ষরে। To the officer in charge, Raj Bhavan, Kolkata. Respected sir, আমি নামটা আমরা প্রকাশ করছি না, আমি বাবার নাম ওটাও আমরা প্রকাশ করছি না, ঠিকানা দেওয়া আছে ওটাও আমরা প্রকাশ করছি না। বর্তমানে রাজভবনের কোয়ার্টারে থাকি, রাজভবনে এপাব্যাক্স ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল পোস্টে কাজ করি। 19/4/24, 19শে এপ্রিল 2024 তারিখে গভর্নর স্যার আমাকে বলেছিলেন সময় করে সিভি নিয়ে, মানে বায়োডাটা নিয়ে ওনার সঙ্গে দেখা করতে। 24/4/2024, অর্থাৎ 24শে এপ্রিল 2024-এ দুপুর 12টা 45 নাগাদ আমি দেখা করি। উনি ওনার অফিস রুমে ডেকে বিভিন্ন আলোচনার পরে কুপ্রস্তাব দেন। শুনতে হবে বাংলা, অভিযোগকারিনী বলছে 24শে এপ্রিল 2024 আলোচনার পরে হঠাৎই কুপ্রস্তাব দিতে শুরু করে সিভি আনন্দ আমার বাংলার একটা মেয়েকে, আবার রাজভবনের ভেতরে।
অভিযোগকারিনী লিখছে, গায়ে হাত দেন, ওই দিন কোন রকমে ওনার হাত সরিয়ে বেরিয়ে আসি। আজ 2/5/24, অর্থাৎ 2রা মে 2024, উনি আবারও ডাকেন। সঙ্গে আমি সুপারভাইজারকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি আগেই ভয় পেয়েছিলাম। সুপারভাইজার ও আমাকে নিয়ে কনফারেন্স রুমে কিছুক্ষণ কাজের বিষয়ে কথা বলার পর উনি সুপারভাইজারকে বেরিয়ে যেতে বলেন। তারপর আমাকে চাকরির প্রমোশনের প্রলোভন দেখিয়ে কনভারসেশন বাড়ান। কোট করছি অভিযোগকারিনীকে। রাতে ফোন করবেন বলেছেন, কাউকে বলতে বারণ করেছেন। তারপর সেসব প্রত্যাখ্যান করলে গায়ে হাত দেওয়ার চেষ্টা করেন, আমি প্রতিবাদ করে বেরিয়ে আসি। অভিযোগকারীর বয়ান বলছে কনফারেন্স রুমের ভেতরে মোলেস্টেশন হয়েছে। পিস রুমে বসে বসে অসভ্যতা করা, মুখোশধারী, তার বিরুদ্ধে অভিযোগকারী বলছে, আমার বাংলার একটি মেয়ে বলছে কনফারেন্স রুমে মোলেস্টেশন হয়েছে। আর শাক দিয়ে মাছ ঢাকতে, সিসিটিভি দিয়ে রেপিস্ট ঢাকতে ওই রাজভবন কর্তৃপক্ষ কি করলো? কি করলো না, দুটো সিসিটিভি ফুটেজ প্রকাশ করলো। কিসের? আমার মামার বাড়ির রাজভবনের নর্থ গেটের দুটো সিসিটিভি ফুটেজ। অ্যাজ if আমরা বলেছি, এমন মনে হচ্ছে যেন আমরা বলেছি যে ওই মোলেস্টারটা আমার বাংলার ওই মেয়েটিকে উঠোনে দৌড়ে দৌড়ে ধর্ষণ করছিল, বা উঠোনে দৌড়ে দৌড়ে, রাজভবনের উঠোনে দৌড়ে দৌড়ে মোলেস্টেশন করছিল, যেন আমরা বলেছি এমন কিছু। আমার প্রশ্নটা খুব স্বাভাবিক, আমার প্রশ্নটা খুব প্রিসাইজ, খুব স্পেসিফিক প্রশ্ন। বহু ভদ্রলোকের মনে হতে পারে এত চিৎকার করার কি আছে। আরে ভাই, তোমার বাড়ির মেয়েটার যখন মোলেস্টেশন হবে তারপরেও যদি চিৎকার না করো তাহলে তুমি কেমন মানুষ? আমার প্রিসাইজ এবং স্পেসিফিক প্রশ্ন, যদি একজন রাজ্যপাল বা রাষ্ট্রপতি হওয়ার কারণে এতটাই প্রোটেক্টেড হয় যে ধর্ষণের অভিযোগের পরেও বহাল তবিয়তে ঘুরতে পারে, তবে কিসের গণতন্ত্র, কিসের সংবিধান, কিসের আইপিসি, কিসের সিআরপিসি? যদি আমরা আমার মা, আমার বোন, আমার ঘরের মেয়েটাকে যদি প্রোটেকশনই না দিতে পারি, তার উপর গায়ে যারা হাত দিল, তার গায়ে যারা হাত দিল, তাকে যারা নোংরা প্রস্তাব দিল, তাকে যদি আমরা তার মর্যাদা ফিরিয়ে না দিতে পারি, যদি সেই অপরাধীকে আমরা টেনে হিঁচড়ে আইনের অলিন্দে নিয়ে গিয়ে ফেলতে না পারি, তাহলে এই আইনের লাভটা কি হলো?
নির্ভীক উত্তরের পর্দায় খুব প্রিসাইজ, খুব স্পেসিফিক, খুব direct. CV Ananda, you may file any complaint against us. We don't care. But what we care for is the respect of the women of my land. CV Ananda, কান খুলে শুনে রাখো, সিসিটিভি দিয়ে মোলেস্টার ঢাকা যাবে না, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। নর্থ গেট নয়, কনফারেন্স রুমের সিসিটিভির ফুটেজ চাই। ফের একবার আপনাদের শোনাবো অভিযোগকারিনীর বয়ান। যদি মনে হয় এপিসোডটাকে শেয়ার করুন এবং ওই মোলেস্টারের গালে ছাপিয়ে দিন এই এপিসোডটাকে। নির্ভীক উত্তর থেকে আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী। ধন্যবাদ দেব না, শেয়ার করুন, এটা আপনার কর্তব্য। ওই মেয়েটার পাশে দাঁড়ান, ওই মোলেস্টারটার কলারটা চেপে ধরুন, এটা আপনার কর্তব্য।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?